বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়। আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, আর সেই নির্বাচনের মধ্য দিয়েই জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে।
বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনের কর্মকাণ্ড শুরু হয়েছে। প্রত্যেকটি এলাকায় নির্বাচনের জন্য জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষের আগামী দিনের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে। নির্বাচন দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি।
শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত জিয়া ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু আরও বলেন, আগামী দিনে ক্ষমতায় গেলে খেলাধুলা নিয়ে বিএনপির বড় পরিকল্পনা রয়েছে। খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি একটি জাতির আত্মপরিচয়ের প্রতিফলন। তরুণদের মেধা, শৃঙ্খলা ও নেতৃত্ব গুণ বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই।
বিএনপির যে শুধুমাত্র রাজনীতি নয়, বাংলাদেশের মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে চাহিদাগুলো আছে, স্পোর্টস হচ্ছে তার একটা ক্রীড়াঙ্গন। এবং এই জন্য আমাদের বিশাল যে প্রোগ্রাম আছে আগামী দিনে সরকারে যদি আমরা যেতে পারি, তার কিছুটা আমি ব্যক্ত করেছি। এবং এই ক্রীড়াঙ্গনকে নিয়ে বিএনপির অনেক বড় চিন্তা আছে, অনেক বড় চিন্তা আছে। বাংলাদেশের যুব সমাজকে যদি আমরা তাদের সুস্বাস্থ্য, তাদের যে ক্রীড়ার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা, এটার প্রতিফলন আমাদেরকে আগামী দিনে ঘটাতে হবে।
বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং জাতীয়তাবাদী ক্রীড়া দলের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন সাফজয়ী বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক ও বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক।
একদম রুট লেভেল থেকে আমরা যুব সমাজকে সুস্থভাবে গড়ে তুলতে চাই, আমরা মাদকমুক্ত সমাজ গড়তে চাই এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা এবং দলমত নির্বিশেষে একটি সুন্দর সমাজ এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এই প্রত্যয় নিয়েই আমাদের আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। সেটা আল্লাহ পাক যদি আমাদেরকে আগামীর জাতীয় যে নির্বাচন হবে, সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে যদি নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, আপনাদের মাধ্যমে জাতির সামনে বলতে চাই যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটি ম্যাসিভ পরিবর্তন আসবে ইনশাল্লাহ।
একদিনের এই জিয়া ফুটবল টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করে। প্রথম খেলায় লাল দল এবং নীল দল অংশ নেয়। নীল দল এক শূন্য গোলে জয়লাভ করে। দ্বিতীয় খেলায় হলুদ দল এবং সবুজ দলের মধ্যে অনুষ্ঠিত হয়। হলুদ দল এক শূন্য গোলে জয়লাভ করে। পরে হলুদ এবং নীল দলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে টাইব্রেকারে হলুদ দলকে হারিয়ে সাব্বিরের নেতৃত্বাধীন নীল দল চ্যাম্পিয়ন হয়।
বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সিটি মেয়র ডাক্তার মোহাম্মদ সাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল আলম, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ভিপি হারুন রশিদ হারুন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, বাংলাদেশ জেলা বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের সদস্য সচিব সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল, জিয়া ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির সমন্বয়ক জাহেদ পারভেজ চৌধুরী, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, বাংলাদেশ জেলা বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ও প্রচার কমিটির আহ্বায়ক ইসরাফিল খসরু, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন মিডিয়া কমিটির আহ্বায়ক বিপ্লব দেব পার্থ।
করে এগিয়ে চলেছে অবশ্যই, অর্থাৎ এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারে।
জামিল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।